আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন আজকে একটা মিক্সি মেশিন এসছে। মিক্সি মেশিনটা অতিরিক্ত জ্যাম্প আছে, এটা ঘুরছে না। আমি খুলে দেখব এর পরিস্থিতিটা কি আছে, এটা কিভাবে ঠিক করা যায়। আমি এর প্রচণ্ড জ্যাম্প আছে, এটাকে কি কারণে জ্যাম্প আছে সেটাকে খুলে দেখব। দেখার পর আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে মেরামত করা যায় আর কি কি প্রবলেম হয়ে আছে ভিতরে আর্মিচারটা, সেটা আমি দেখাবো আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে। আমার এই ভিডিওটা পুরো দেখবেন, তাহলে আপনারা শিখতে পারবেন। প্রথমে সিরিজ কানেকশানে দিয়ে দেখব। সিরিজ কানেকশানে দিয়ে তো সিরিজের লাইটটাই জ্বলছে না, খুলে নিচ্ছি। খুলে নিয়ে আমি এবার মিক্সি মেশিনটাকে খুলে নিচ্ছি। পেছনকার কভারটাকে খুলে নিয়েছি এবং রেস্ট সুইচটাকেও খুলে নিয়েছি। এটাকে সাইডে রেখে দেবো। সাইডে রেখে দেওয়ার পর আমি এবার আর্মিচারটা খুলে নিচ্ছি। দু ধরনের মিক্সির পুলিটা লাগানো থাকে, একটা পুশ টাইপের আর একটা থ্রেডওয়ালা। পুশ টাইপেরটাকে খুলবেন কি করে, এইভাবে স্ক্রুড্রাইভার ভরে আস্তে আস্তে প্রেস করবেন, প্রেস করলেই খসে যায়। এই ধরনের যে কাটা থাকে এগুলো বেশিরভাগ স্ক্রুড্রাইভার দিয়ে পুশ করে আস্তে আস্তে এইভাবে চাপড় মেরে এটাকে তোলা হয়, উপরে ওঠা হয়। কিন্তু এটা থ্রেডওয়ালা, তার জন্য আমার এই ধরনের যন্ত্রটা লাগবে। যন্ত্রটা নিয়ে আমি ঘুরিয়ে ঘুরিয়ে এই কপলারটাকে খুলে নিচ্ছি। কপলারটাকে খুলে নিলাম। এবার এখানকার স্ক্রুগুলো খুলে নিচ্ছি। বন্ধুরা, আপনাদেরকে খোলা দেখাতে পারলাম না, খুব দুঃখিত, কেননা প্রচণ্ড জং ধরেই হয়েছিল যে খুলতে পারছিলাম না, তার জন্য সাইডে খোলা খুলতে হলো, টেবিলের মধ্যে খুলতে পারছিলাম না। কত নোংরা দেখতে পাচ্ছেন, প্রচণ্ড নোংরা, আর পানি পেয়ে জং ধরে গেছে। ওই জং ধরার জন্য আরও খুলতে পারছিলাম না। এটাকে আপনাদেরকে রিপেয়ারিং করে দেখাবো। দেখুন দেখুন বন্ধুরা, এখানকার নাট ফাট সব খসিয়ে নিয়ে চলে এসে খুলে খসে একটাও লাগা নাই। এগুলোকে সব লাগাতে হবে, লাগিয়ে মেরামত করতে হবে। আর দেখুন এখানে প্রচণ্ড জং ধরে আছে, এটা বার হচ্ছে না। এটাকে এখন পানি দিয়ে আর মোবিল দিয়ে জংটাকে পরিষ্কার করব। পরিষ্কার করার পর বার করতে পারবো।
প্রথমে কাপড় দিয়ে মুছে নিচ্ছি। একটা সুতির কাপড় নেবেন, কাপড় দিয়ে মুছবেন। মোছার পর দেখবেন খসছে কিনা। না যদি খসে তখন পানি দিতে হবে, নাহলে মোবিল দিয়ে পরিষ্কার করতে হবে। নাটেও প্রচুর জং ছিল, পানি দিয়ে জংটাকে ছাড়িয়ে নিয়েছি খুব কষ্ট করে। সাবধানে জল দেবেন বা পানি, তাহলে কয়েলে যাতে না যায়। প্রচুর স্যাপটে আর বুসে জং ধরে ছিপটে লেগে আছে, হাতেও লাগছে, কেটে যাওয়ার ভয় আছে হাত। স্যাপটাই এতভাবে স্যাপটে আর বুসে লেগে আছে যে পুরো স্যাপ বুস একসঙ্গেই নড়ছে, খসছে না। আমি একটা ব্রাশ নিলাম, ব্রাশ দিয়ে এটাকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তারপর খসবে কিনা বলতে পারছি না। জংয়ের ভিতরে যদি না যায় পানি তাহলে খসা খুব মুশকিল আছে। সিরিজ দিয়ে আমি কয়েলটাকে চেক করে নিচ্ছি, মনে হয় কয়েলটা ভালো নাই। কয়েলটা যদি ভালো না থাকে তো পুরো চেঞ্জ করতে হবে। কোনো কানেকশান পাচ্ছি না কয়েলের সঙ্গে,
দ্বিতীয়বার আবার কানেকশান ভালো করে দেখব কানেকশান কয়েলে আছে কি না।
কোনো কানেকশান নাই কয়েলের মধ্যে।
চেষ্টা ছাড়বো না, হাল ছাড়ছি না আমি যতক্ষণ না কানেকশান ভালোভাবে পাচ্ছি কি না। আর বন্ধুরা, আমার চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমাকে সাপোর্ট করবেন, লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন।
দেখা যাক আবার ঠিকভাবে লাগিয়েছি। একটা তার সিরিজ তো নয়, মনে হচ্ছে শর্ট হয়ে আছে। সিরিজে তো হালকা জ্বলবে, বডি শর্ট নয়, কিন্তু কয়েল মনে হয় শর্ট আছে। এটাও শর্ট চলছে, ওটাও শর্ট। এটাতে তো কানেকশানই পাচ্ছি না। বন্ধুরা, অনেক চেষ্টা করার পর বুশ সহ খসে এসছে। অতিরিক্ত জ্যাম থাকার জন্য জং ধরে গেছে, তার জন্য খসাতে পারলাম না। বুশ সহ খসে গেছে, বুশটাকে লাগাতে হবে, এটাকে পরিষ্কার করতে হবে। কত জং লেগে আছে দেখছেন, বুশটাতেও জং লেগে আছে প্রচুর, তার জন্য এটা পুরোটাই খসে গেছে। এটার সঙ্গে বুশটাকে ফিটিং করে তখন লাগাতে হবে। আমি একটা কাপড় নিয়েছি, কাপড় নিয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি।
অসার দুটোকে খুলে নিচ্ছি। অসার দুটোকে খুলে নেওয়ার পর আবার পরিষ্কার করে নেব এবং বুশটাকেও ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এই বুশটাকেই লাগাবো, লাগিয়ে দিয়ে টেস্ট করব। এইগুলোকে ভালো করে পরিষ্কার করবেন যেন নোংরা ময়লা না লেগে থাকে, জং টং কিছু না লেগে থাকে। তেল দিয়ে মোবিল দিয়ে পরিষ্কার করবেন, ইঞ্জিন অয়েল কিংবা কেরোসিন, কেরোসিন দিয়ে পরিষ্কার করে নেবেন, তাহলে ভালো হয়ে যাবে। সিরিজ কাগজ দিয়ে মেজে নিচ্ছি। সিরিজ কাগজ দিয়ে একটু জংগুলোকে তুলে নেব। দেখুন, সিরিজ কাগজ দিয়ে সিরিজ কাগজ দিয়ে একটু হালকা করে মেজে নিতে হবে। বুশটাকে একটুক্ষণ পরিষ্কার করে নেব। এত খাটনির পর যদি কয়েল খারাপ থাকে তো খুব মুশকিল, খাটাটাই বেকার যাবে। অনেক খাটতে হয় এগুলো, সময়েরও অনেক লাগে। আর আমার চ্যানেলে যারা নতুন এসেছেন বন্ধুরা, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। আর ভিডিওটা কেমন লাগলো জানাবেন, অবশ্যই জানাবেন। খুব সুন্দর ঘুরছে দেখুন, একবারে যে জংটা ধরেছিল জংটা পরিষ্কার হয়ে গেছে। এবার আমি শ্যাফটে খানিক অয়েল লাগিয়ে দেবো, ইঞ্জিন অয়েল, ইঞ্জিন অয়েল শ্যাফটে অয়েল লাগিয়ে দিলাম। আপনারা অয়েলটা লাগাবেন সবসময়, অয়েল না দিলে জাম ধরার ই থাকবে। তেল দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নেবেন এবং ভালোভাবে তেল লাগিয়ে দেবেন।
এবার আমি বুশটাকে ফিটিং করব। বুশটাকে ফিটিং করার সময় আপনারা সবসময় কাঠ দিয়ে বাড়ি মারবেন, হাতুড়ি দিয়ে, ডাইরেক্ট মারবেন না।
দেখুন বুশটাকে বসিয়ে দিয়েছি, সুন্দর বুশটা বসেছে। এবার লাগিয়ে দেখি, হ্যাঁ খুব সুন্দর হয়েছে, পারফেক্ট। এবার বুশের এই সাইডে সাইডে তেল দিয়ে দেবেন। বুশের এই সাইডে তুলো থাকে, তুলোতে এখানে মোবিল, কাঁচা মোবিল দিয়ে দেবেন বা ইঞ্জিন অয়েল দিয়ে দেবেন, তুলোটা যেন ভিজে যায়।
তুলোটা ভিজলে এই বুশটা হিট হবে না, আর হিট হয়ে গরম হবে না।
বুশের চারিপাশে কাঁচা মোবিল দিয়ে দিচ্ছি যেন তুলোতে মোবিলটাকে শোষণ করে নেয়। স্যাপ বুশটা দীর্ঘদিন চলবে এবং টেবিল টেবিল ফ্যানেও আমাদেরকে দিতে হয় মোবিল, এইভাবে দিবেন তাহলেও অনেক দিন চলবে, আপনাদের স্যাপ বুশটা নষ্ট হবে না এবং আর্মিচারটাও ভালো থাকবে। বন্ধুরা আমাকে অবশ্যই সাপোর্ট করবেন। আমার চ্যানেলে যারা নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুকে ফলো করে দেবেন।
কিভাবে নোংরা হয়ে আছে, প্রচুর নোংরা, এত ময়লা জমে আছে, ডাস্টি জমে আছে, কার্বনগুলো ক্ষয় হয়ে ক্ষয় হয়ে পড়ে আছে, এগুলোকে সব পরিষ্কার করতে হবে। আমি এটাকে খুলে নিচ্ছি, খুলে নেওয়ার পর ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। এখানে একটা বল ছিল, এখন বলটা পড়ে গেছে, এখানে দেখতে হবে লোহার বল থাকে ভরা, বলটা নাই, বলটা পড়ে গেছে মনে হয়। কাপড়টাকে ভরে ভালোভাবে পরিষ্কার করে নেব। সবসময় একটা পরিষ্কার কাপড় নেবেন, কাপড়টাকে নিয়ে পরিষ্কার কাপড় নিয়ে পরিষ্কার করলে বেশি ভালো, আর ময়লা কাপড় দিয়ে পরিষ্কার করলে আরও ময়লা হয়ে যাবে। এটা পরিষ্কার হয়ে গেছে, এটাকেও খুলে নিয়ে চলে এসছে। কার্বনটা খুলে নিলাম, ভালোভাবে পরিষ্কার করে নাট লাগিয়ে ফিটিং করে দেবো, তারপর বডি ফিটিং করবো। এখন পরিষ্কারের কাজ চলছে। দেখছেন কত টেবিলে কত নোংরা পড়ে গেছে, ময়লা, কার্বন। আর কাপড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর আপনারা ভিডিওটা কে কোথা থেকে দেখছেন, কোন জেলা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। আপনারা কমেন্ট করছেন কিন্তু অনেকে জানান না কে কোথা থেকে দেখছেন ভিডিওটা, কোন জায়গা থেকে দেখছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। অলরেডি দুটো স্ক্রু লাগিয়ে দিয়েছি, স্ক্রু লাগিয়ে এটাকে টাইট করে আটকে দিয়েছি। আটকে দেওয়ার পর এবার আমি কয়েলটাকে ফিটিং করব। দেখুন আপনারা, তার আগে কয়েলটাকে ফিটিং করার আগে তেল দিয়ে দেব। এখানে বসে তেল দিয়ে দিচ্ছি, বুশটাতেও তেল দিয়ে দেব। এক্সট্রা যেটাকে সেটাকে কাপড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। তেল দিয়ে দিলাম, এটাতেও খানিক তেল দিয়ে দেবো। চ্যাপটে কয়েলটাকে আমি লাগিয়ে নিচ্ছি আগে।
কয়েলটাকে বসানো হয়েছে। এবার উপরকার ক্যাপটাকে লাগাবো। ক্যাপটাকে লাগিয়ে দিয়েছি। এবার নাটটাকে লাগিয়ে দিয়ে টাইট করে দিচ্ছি, তাহলে হয়ে যাবে আশা করি। তারপর আমি টেস্ট করব আর্মিচারটা চলছে কিনা। পুরো টাইট দেবেন না, এটাকে হালকা টাইট দেবেন। তারপর দ্বিতীয়টাকে হালকা টাইট দেওয়ার পর শেষে দুটোকে পুরো টাইট দিয়ে ভালো করে আটকে লাগিয়ে দিতে হবে, আটকে দিতে হবে যেন না নড়ে। আমি টাইট দিয়ে দিলাম। এবার এটাকে ফুল টাইট দিচ্ছি, ফুল টাইট দিলাম, ঘুরছে না। তাহলে একটু হালকা করে হাতুড়িতে চাপ দিলেই চলবে। এটাকে তুলে দিচ্ছি আমি হালকা, কুলিং ফ্যানটাকে হালকা যাওয়া আসা করছে, তাহলে একটা ওয়াশার দিয়ে দিতে হবে। ওয়াশার দিয়ে দিলেই ফিটিং হয়ে যাবে। আবার খুলে ওয়াশার দিতে হবে। আমি কার্বন দুটোকে লাগিয়ে নিয়েছি। এবার সিরিজ কানেকশান দিয়ে টেস্ট করে নিব। আশা করি ঘুরবে মনে হচ্ছে। আমার প্রথমে ভুল হয়ে গেছে, না ধরে লাইনে দিয়ে দিয়েছিলাম।
এর আওয়াজটা প্রচণ্ড হচ্ছে, দেখুন খুব সুন্দরভাবে ঘুরছে, একদম নতুনের মতন ফ্রি হয়ে গেছে, খুব সুন্দর একবারে সাকসেসফুল।
দেখুন আওয়াজ পাচ্ছেন আপনারা, খুব সুন্দর ঘুরছে।
এবার ফিটিং করে আমি বডির সঙ্গে লাগিয়ে দেবো, তাহলে আমার কাজটা ওকে হয়ে গেল। ডাইরেক্ট দুশো কুড়ি ভোল্টে চলছে। আবার দ্বিতীয়বার লাগিয়ে দেখাচ্ছি কেমন ঘুরছে, ঝাঁকুনি মারছে দেখুন।
ওকে, সাকসেসফুল, খুব সুন্দর। এইভাবে আপনারা কাজটা করবেন, তাহলে আপনাদের কাজটা সাকসেসফুল হবে। আর আমার চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, আর ভিডিওটা কেমন লাগলো জানাবেন। আর কে কোথা থেকে বলছেন দেখছেন, সরি কে কোথা থেকে দেখছেন আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন।
আপনারা কোন জায়গা থেকে দেখছেন ভিডিওটা অবশ্যই জানাবেন।
বডির সঙ্গে ফিটিং করছি, তিনটে নাট আছে, তিনটে নাটকে ওয়াশার দিয়ে ফিটিং করে দেবো। ফিটিং করার পর আবার টেস্ট করা হবে। তিনটে নাটকে টাইট দিয়ে দেবো সুন্দরভাবে, যেন না নড়ে বডির সঙ্গে, একদম ভালোভাবে টাইট করে দিতে হবে।
স্ক্রু লাগানো হচ্ছে বডিতে, বডি ফিটিং করা হচ্ছে। নতুন সব নাট দেওয়া হচ্ছে, নতুন নাট দিয়ে ফিটিং করে দিচ্ছি।
বন্ধুরা, ভিডিওটা পুরো দেখবেন, পুরো না দেখতে পারলে আপনারা কিছুই শিখতে পারবেন না। তাই স্কিপ করে না দেখে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে ভালোভাবে শিখতে পারবেন।
ফুল টাইট দিয়ে দিচ্ছি। এটা স্ক্রু নাটে অসা দিতে ভুলে গেছি, তাই বার করে আবার অসা দিয়ে দেবো। অসা লাগিয়ে দিলাম, টাইট হয়ে গেছে। খাতের সঙ্গে লাগিয়ে দিচ্ছি। সব কানেকশান লাগিয়ে নিয়েছি। এটা কেটে গেছিলো, এটাকে সোল্ডারিং আয়রন দিয়ে ঝাল করে নেব। এটার পিনটা কেটে গেছে রেগুলেটর সুইচের, সোল্ডারিং আয়রন দিয়ে ঝাল করে নিলাম। এবার বডিতে ফিট করে নিচ্ছি, লাগিয়ে নিলাম। এবার নবটাকে লাগিয়ে নিচ্ছি।